নিজেকে না বদলালে কেউ আপনাকে বাঁচাতে আসবে না। নিজেকে বদলানো নিয়ে কিছু সাইকোলজিক্যাল কথা। এক, এই পৃথিবীতে কেউ আপনাকে এসে সফল করিয়ে দিয়ে যাবে না, কেউ এসে আপনাকে টেনে তুলবে না যদি আপনি নিজে উঠে দাঁড়াতে না চান। জীবনের লড়াই আপনাকে লড়তে হবে একদম একা। দুই, কেউ আপনাকে কিছু দিতে বাধ্য না। আপনার বাবা মা আপনাকে জন্ম দিয়েছেন, মানুষ করেছেন, তবে আপনি জীবনে কত দূর যাবেন, কত বড় হবেন সেটা একান্তই আপনার দায়িত্ব। কেউ বাধ্য না আপনাকে সুযোগ করে দিতে, আপনাকে নিজের সুযোগ তৈরি করতে হবে। তিন, পৃথিবী কঠিন। আপনি যদি দুর্বল থাকেন তো শেষ জীবনে কারোর জন্য থেমে থাকবে না। আপনি ব্যর্থ হলে খুব বেশি মানুষ এক মিনিটও সময় দেবে না আপনার জন্য। এই দুনিয়ায় টিকে থাকতে হলে আপনাকে মজবুত হতে হবে মানসিকভাবে, মানসিকতায়, সিদ্ধান্তে। না হলে পৃথিবী আপনাকে গিলে ফেলবে, একটুও দয়া করবে না। তিন, কষ্ট হবে কিন্তু কেউ দেখবে না। হয়তো আপনি রাত জেগে পরিশ্রম করছেন, একা লড়াই করছেন, কাঁদছেন, কিন্তু কেউ তা দেখবে না। মানুষ শুধু ফলাফল দেখতে চায়, আপনার পরিশ্রম নয়। তাই নীরবে লড়াই করুন, জেতার পর সবাই দেখবে।